ইস, এই কথাগুলো যদি মালয়েশিয়ান ভাষায় বুঝিয়ে বলতে পারতাম তাহলে কতই না ভালো হতো। এমন টাইপের অনেক কথা আমরা যারা মালয়েশিয়াতে আছি তারা মালয়েশিয়ান ভাষায় বুঝিয়ে বলার চেষ্টা করি। কোন কথাগুলো খুব খেয়াল করে দেখুন, আজকের থেকে এই সব কথা বলতে আপনার কষ্ট হবে না ইনশাআল্লাহ, এবং সুন্দর করে বুঝিয়ে বলতে পারবেন। দর্শক, আপনারা দেখছেন Easy Bangla To Malay চ্যানেলের মালয়েশিয়ান ভাষা শিক্ষার ভিডিও এবং পুরো ভিডিও জুড়ে আমি থাকছি মিরাজুল ইসলাম খান। দেখুন, পরে আমি আপনাকে অবগত করব। এই টাইপের অনেক কিছুই থাকবে আজকের ভিডিওতে। ভিডিওটা ছোট তবে খুব উপকারী। পরে আমি আপনাকে অবগত করব মানে পরে আমি আপনাকে জানাবো আর কি। তো অবগত করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মালুম কান। আর অবগত যে হ্যাঁ এই জিনিসটা সম্পর্কে আমি জানি, হ্যাঁ, তো সেই অবগতকে বলা হয় মালুম, মালুম। আর অবগত করা মালুম কান। তো পরে আমি আপনাকে অবগত করব, মালয়েশিয়ান ভাষায় এটাকে এভাবে বলে নান্তি সায়া আকান মালুম কান আওয়া। কেন এরকম হলো? নান্তি পরে, সায়া আমি, মালুম কান মানে হচ্ছে অবগত করা, কিন্তু অবগত করিব ভবিষ্যতে পরে, সেই জন্য আকান আসবে। আকান মালুম কান মানে হচ্ছে অবগত করিব, আর সায়া মালুম কান মানে আমি অবগত করি। তো নান্তি সায়া পরবর্তীতে আমি আকান মালুম কান অবগত করিব। আওয়া মানে আপনি ধরে নিতে হবে আপনাকে। নান্তি সায়া আকান মালুম কান আওয়া, অথবা নান্তি সায়া আকান মালুম কান পাডা আওয়া মানে আপনার প্রতি বলতে পারেন, ঠিক আছে। পরে আমি আপনাকে জানাবো নান্তি সায়া আকান বাগিতাহু আওয়া, অথবা বাগিতাহু পাডা আওয়া বলতে পারেন। এখানে পাডা দিতে পারেন, পাডা মানে প্রতি, হ্যাঁ, পাডা আওয়া মানে হচ্ছে আপনার প্রতি বা আপনাকে। তো নান্তি পরবর্তীতে সায়া আকান বাগিতাহু আমি জানাইব, পাডা আওয়া আপনাকে, অথবা শুধুমাত্র আওয়া দিতে পারেন। ক্লিয়ার ব্যাপারটা না? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। এবার দেখুন, আগে আমি আপনাকে জানিয়েছিলাম, দেখা গেল বস আসলো, কিরে এই কাজটা এরকম হইলো কেন, আজকে অমক আসে নাই কেন? তো দেখা গেল ওই জিনিসটা আপনি অলরেডি বসকে জানাইছেন। তো আপনি কি করে বলবেন, বস আগে আমি আপনাকে জানাইছিলাম, ডুলু সায়া পর্না বাগিতাহু আওয়া। ডুলু আগে, পূর্বে আর কি, সায়া পর্না বাগিতাহু আমি জানিয়েছিলাম। দেখুন, ডুলু মানে হচ্ছে আগে, সায়া মানে আমি, বাগিতাহু মানে হচ্ছে জানানো। কিন্তু যখন বলবেন পর্নাহ বাগিতাহু, তার মানে হচ্ছে জানিয়েছিলাম। ডুলু সায়া পর্নাহ বাগিতাহু, আগে আমি জানিয়েছিলাম। ডুলু দিয়া পর্নাহ বাগিতাহু, আগে সে জানাইছিল।
ক্লিয়ার ব্যাপারটা? না বুঝলে আবার দেখুন। ডুলু সায়া পর্না বাগি তাহু আগে আমি জানাইছিলাম, আওয়া মানে হচ্ছে আপনি ধরে নিতে হবে আপনাকে। ডুলু সায়া পর্না বাগি তাহু পাডা বস বলতে পারেন, বসের প্রতি বা বসকে। ওকে, এ বিষয়ে আমি আরও আগে থেকেই জানি, বুঝছেন? এ বিষয়ে আমি আরও আগে থেকেই জানি। মালয়েশিয়ান ভাষায় হবে দারি ডুলু লাগি সায়া তাহু তেন্তাঙ্গিনি, দারি ডুলু লাগি সায়া তাহু তেন্তাঙ্গিনি। এখন এটাকে যদি আমি হুবহু বাংলা ভাষায় কনভার্ট করি তাহলে কেমন হয় খেয়াল করে দেখুন। দারি ডুলু লাগি, আরও আগে থেকেই। দারি মানে হলো মূলত থেকে, ডুলু মানে হলো আগে, লাগি মানে হচ্ছে আরও। দারি ডুলু লাগি আরও আগে থেকেই, সায়া তাহু আমি জানি, তেন্তাং ইনি বিষয়ে এই, অর্থাৎ এই বিষয়ে। প্রথম অবস্থায় মনে হয় কেমন জানি একটু উল্টাপাল্টা সাজানো, কি করব কি করব। একটা সময় দেখবেন এটাই আপনার কাছে সঠিক মনে হচ্ছে। আপনি দুই তিনবার এটা বলেন, দেখবেন এটাই আপনার কাছে ক্লিয়ার মনে হচ্ছে। দারি ডুলু লাগি সায়া তাহু তেন্তাঙ্গিনি, দারি ডুলু লাগি সায়া তাহু তেন্তাঙ্গিনি। মনে মনে একবার বলুন, মুখে আমার সাথে বলতে পারেন। মানে এই বিষয়ে আমি আরও আগে থেকেই জানি, ঠিক আছে। অনুগ্রহপূর্বক পরে আমাকে জানাইয়েন, অনুগ্রহপূর্বক পরে আমাকে জানাইয়েন। তোলং বাগি তাহু সায়া নান্তি, তোলং অনুগ্রহপূর্বক বা দয়া করে, বাগি তাহু সায়া জানাবেন আমায়। বাগি তাহু মানে জানানো, সায়া মানে আমি, কিন্তু বাগি তাহু সায়া অথবা বাগি তাহু পাডা সায়া নান্তি মানে হলো পরে। তোলং বাগি তাহু পাডা সায়া নান্তি অথবা তোলং বাগি তাহু সায়া নান্তি, পরবর্তীতে বা পরে অনুগ্রহপূর্বক আমাকে জানাবেন। ঘুরে ফিরে একই কথা। যখন কমপ্লিট হবে সাথে সাথেই আমাকে জানাও, ওকে। যেমন ধরেন আপনার বস আপনাকে কোনো একটা কাজ দিল, তারপরে বলল যাওয়ার সময়, এই কাজটা শেষ হওয়ার সাথে সাথেই আমাকে জানাবা, ওকে। এমন টাইপের কথা বলতে গেলে ওরা বলে বিলা জাডি সিয়াপ অথবা নান্তি বিলা জাডি সিয়াপ। পরবর্তীতে যখন সিয়াপ মানে কমপ্লিট হওয়া, কমপ্লিট হয়ে যাওয়া, হ্যাঁ, বিলা কখন অথবা যখন, জাডি মানে হওয়া, সিয়াপ মানে হলো সম্পন্ন, কমপ্লিট আর কি। তো বিলা জাডি সিয়াপ যখন কমপ্লিট হয় অথবা বিলা আকান জাডি সিয়াপ যখন কিনা কমপ্লিট হয়ে যাবে, তেরুস বাগিতাহু সায়া, ওকে। এখন তেরুস মানে কি? আমরা অনেকেই জানি তেরুস মানে হচ্ছে ধরেন আপনি জানলাতে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, পারগি তেরুস, বরাবর যাইতে থাকো, বরাবর, বা সোজা যাও সোজা যাও, পারগি তেরুস বলতে থাকি। তো মানে যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে সোজা আমাকে জানাবা, তোমাকে যদি কেউ কিছু বলে সোজা আমার কাছে চলে আসবা, মানে বরাবর আমাকে জানাই দিবা, দেরি করবা না। এমন টাইপের কথা বলতে গেলেই বিলা জাডি সিয়াব যখন কমপ্লিট হবে, তেরুস বাগিতাহু সায়া, ওকে, সোজা আমাকে জানাবা, ওকে, সাথে সাথেই আমাকে জানাবা, ওকে, এমন বলতে।
কেন আগে ভাগে জানান নাই, এটা কি বুঝতে পারছেন? কেন আগে ভাগে জানান নাই মানে এই ব্যাপারটা আমাকে আগে থেকেই কেন জানান নাই, এরকমটা আর কি। তো kenapa tak bagi tahu awal awal দুইবার বলতে পারেন। Kenapa tak bagi tahu awal awal, kenapa কেন, তা বাগি তাহু জানান নাই, আওয়াল আওয়াল মানে হলো আগে ভাগে, kenapa tak bagi tahu awal awal কেন আগে ভাগে জানান নাই, কেন আমাকে আগে জানান নাই, যদি এরকম বলেন আগে ভাগে না, এবার হচ্ছে কেন আমাকে আগে জানান নাই, আমি কেন ব্যাপারটা আগে জানলাম না। Kenapa dulu tak bagi tahu saya, kenapa কেন, dulu আগে, tak bagi tahu জানান নাই, সায়া মানে আমি ধরে নিতে হবে আমাকে, তো kenapa dulu tak bagi tahu saya কেন আমাকে আগে জানাও নাই। দেখা গেল আপনি তার সাথে 2 বছর ধরে কাজ করতেছেন, কিন্তু আপনার যে মাঝে মাঝে পেটে ব্যথা হয় এটা আপনি তাকে জানান নাই। তো বলছে কি রে তুমি আগে তোমার জানাও নাই ব্যাপারটা, kenapa dulu tak bagi tahu saya কেন আগে আমাকে জানাও নাই, এরকমটা বলতে পারে। আপনার আরও আগেই জানানো উচিত ছিল, আপনার আরও আগেই জানানো উচিত ছিল, ব্যাপারটা বুঝতে পেরেছেন? যে দেখা গেল আল্লাহ না করুক আপনার কোনো একটা সমস্যা আছে, শারীরিক সমস্যা, ওইটা আপনার বসকে আপনি বলেন নাই, এখন এই টাইপের কাজ করতে গিয়ে আপনি সমস্যায় পড়ে গেলেন, তখন কিন্তু বস বলে বসতে পারে আপনার আরও আগেই জানানো উচিত ছিল। Patutnya awak bagi tahu lebih awal lagi, patutnya awak bagi tahu lebih awal lagi। Patutnya মানে কি? পাতুত মানে হচ্ছে উচিত, পাতুতnya মানে উচিতের থেকেও একটু বেশি, মানে এটা জোর দিয়ে বলতে গেলে, অথবা পাতুত বলা যেতে পারে, পাতুত আওয়া বাগি তাহু উচিত ছিল আপনার জানানো, কি লেব্বি বাড়তি, আওয়াল লাগি মানে হচ্ছে আগেই, আরও আগেই এমন বলতে, হ্যাঁ লেব্বি আওয়াল লাগি আরও আগে থেকেই, এরকমটা বোঝাইতে। তো পাতুতনিয়া আওয়া বাগি তাহু লেব্বি আওয়াল লাগি, আপনার আরও আগে থেকেই জানানো উচিত ছিল, এমনটা বোঝাইতে। ওকে, পরে আমাকে জানাইও বস কি বলে। কীরকম? ধরেন আমি আপনাকে বললাম যান তো বসের কাছ থেকে শুনে আসেন আমাদের বেতন টেতন কবে দিবে। মনে করেন আমি একজন মালয়েশিয়ান, আপনি বাংলাদেশে, আপনাকে বললাম এই আওয়া pergilah dengar dekat bos, tanya dekat bos bila kita akan dapat gaji, যাও তো বসের কাছে জিজ্ঞাসা করো গিয়া আমরা কবে বেতন পাবো। এটা বলার পরে কিন্তু আবার এরকমও বলে নান্তি বাগি তাহু সায়া বস চাকা পাপা, পরে আমাকে জানাবা বস কি বলে। নান্তি পরবর্তীতে বাগি তাহু সায়া জানাবে আমায়, বস চাকা পাপা বস বলে কি, অর্থাৎ বস কি বলে।
এমন যেন না হয় তুমি আমাকে জানাইলা না, বস কি বলে, মানে এরকম হয় না ভাই আপনি তো যাইতেছেন অমুক জায়গায়, এমন যেন না হয় আপনি একাই খাইয়ে নিলেন আমার দিলেন না, এমন টাইপের যাস একটা কথা। তো দেখা গেল এরকম যদি বলে এমন যেন না হয় তুমি আমাকে জানাইলা না, বস কি বলে, মানে এমন যেন না হয় তুমি ভুলে গেলা, এক কথায়। Jangan sampai kamu tak bagi tahu saya, bos cakap apa। আমি এই জন্যই দিলাম যে আমরা বলি না অনেক সময় এমন যেন না হয় তুমি আমাকে ভুলে যাও, এমন যেন না হয় ব্যাগটা পড়ে গেল, এমন যেন না হয় তুমি বৃষ্টির কারণে আসতে পারলা না। ঠিক এই এমন যেন না হয় কথা বলতে গেলে জাঙ্গান সাম্পাই কথাটি বলে। যদিও জাঙ্গান মানে বারণ করা, সাম্পাই মানে পৌঁছানো, কিন্তু যদি বলা হয় জাঙ্গান সাম্পাই তার মানে হচ্ছে এমন যেন না হয়। জাঙ্গান সাম্পাই কামু তা বাগি তাউ সায়া, এমন যেন না হয় যে তুমি আমাকে জানাইলা না, বস টাকা পাপা, বস কি বলে। ক্লিয়ার? নতুন কিছু তো শিখবেন, আমি ভিডিও বানাইলে নতুন অবশ্যই কিছু থাকবে ইনশাল্লাহ। আপনাকে গোপন রাখতে হবে, কেন এটা বললাম? দেখা গেল আপনি একটা ঘটনা দেখে ফেলছেন, এখন সেই মালয়েশিয়ান বলতেছে এই ব্যাপারটা কিন্তু তোমাকে গোপন রাখতে হবে। আওয়া কেনা রাসিয়া কান, আমি অবশ্যই আরও ক্লিয়ার করে দিব কেন এটা দিলাম। আওয়া কেনা রাসিয়া কান, আপনাকে গোপন রাখতে হবে। এখন রাসিয়া মানে হচ্ছে গোপন, ইংলিশে যেটাকে আমরা বলি সিক্রেট, টপ সিক্রেট, খুবই মানে গোপন ব্যাপারটা, হ্যাঁ। তো রাসিয়া মানে হচ্ছে গোপন, আর রাসিয়া কান মানে হচ্ছে গোপন রাখা, গোপন করা। তো আওয়া কন্যা বুঝলাম কি, আওয়া মানে আপনি, কন্যা মানে কি? এখানে কন্যা শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে এবার দেখলে বুঝবেন। আওয়া কন্যা রাসিয়া কান মানে হচ্ছে আপনাকে গোপন রাখতে হবে, আওয়া কন্যা মাকান মানে হচ্ছে আপনাকে খাইতে হবে, আওয়া কন্যা পারগি মানে হচ্ছে আপনাকে যাইতে হবে। মানে জোর দিয়ে কোনো একটা কিছু করতে হবে বোঝাইতে গেলে মালয়েশিয়ান ভাষায় এই কন্যা কথাটি ব্যবহার করে। যদিও এই কন্যা শব্দের অনেক রূপ আছে, অনেক জায়গায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন টাক লাগা, বাড়ি লাগা, আরে ওই তাঙ্গান সায়া সুডা কেনা বাতু, ওরে আমার হাতে পাথরে বাড়ি খাইছে, আরে ওই কাকি সায়া সুডা কেনা ডিন্ডিং, আরে আমার পাটা দেয়ালের সাথে লাগছে বলতে পারেন। কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে আওয়া কেনা রাসিয়া কান, আপনাকে গোপন রাখতে হবে। আওয়া কেনা তিডোর, আপনাকে ঘুমাইতে হবে। আওয়া কেনা আম্বিল রিহাত, আপনাকে বিশ্রাম নিতে হবে। ঠিক আছে। অনুগ্রহপূর্বক গোপনীয়তা রক্ষা করুন, অনুগ্রহপূর্বক গোপনীয়তা রক্ষা করুন। তোলং জাগা রাশিয়া অথবা তোলং জাগা আইব বলতে পারেন। এখানে রাশিয়া মানেও গোপন, আইব মানেও কিন্তু গোপন অথবা গোপনীয়তা বোঝাচ্ছে। তো তোলং জাগা, জাগা মানে কি?
সায়া জাগা সিনি মানে আমি এখানটার রক্ষণাবেক্ষণ করি। মনে করেন আপনাকে একটা গেটের সামনে দায়িত্ব দেওয়া হলো কেউ যেন ভিতরে না ঢোকে, তো আপনি ওখানে জাগা করতেছেন, মানে আপনি ওখানে রক্ষণাবেক্ষণ করতেছেন, আপনি ওখানে দেখভাল করতেছেন, কেয়ার নিতেছেন। তো কাউকে কোনো ওই যে টেক কেয়ার মানেও জাগা মালয়েশিয়ান ভাষায়, কোনো জায়গা তত্ত্বাবধানে থাকা, দেখভাল করা, সেক্ষেত্রেও জাগা কথাটি হবে। তো তোলং জাগা আইব মানে আপনি এটার দেখভাল করেন, এই যে গোপন, এটার দেখভাল করার মানেই তো গোপনীয়তা রক্ষা করা, তাই না? তো তোলং জাগা আইব, অনুগ্রহপূর্বক গোপনীয়তা রক্ষা করুন। আমি জানি না খুব বেশি ডিটেলসে বোঝানোর কারণে আমার পরে কেউ রাগ করছে কিনা, তবে আমাকে সবার জন্যই কি বলে সুইটেবলভাবে আর কি ভিডিও তৈরি করতে হচ্ছে। কাউকে জানাইয়েন না, কাউকে জানাইয়েন না। জাঙ্গান বাগি তাহু সেসিয়াপা, জাঙ্গান মানে বারণ করা, বাগি তাহু মানে জানানো। তো জাঙ্গান মানে যেহেতু বারণ করা, জাঙ্গান বাগি তাহু মানে হচ্ছে জানাবেন না, সেসিয়াপা মানে হচ্ছে কাউকে। জাঙ্গান বাগি তাহু সেসিয়াপা, ঠিক আছে, কেউ অথবা কাউকে বলতে সেসিয়াপা। আবার যদি বলেন কাউকে জানাবেন না, এভাবে বলতে পারেন জাঙ্গান বাগি তাহু পাডা সিয়াপা সিয়াপা, অর্থাৎ আপনি সে সিয়াপা বলতে পারেন অথবা সিয়াপা সিয়াপা বলতে পারেন কাউকে বুঝাইতে। জাঙ্গান বাগি তাহু পাডা সে সিয়াপা অথবা জাঙ্গান বাগি তাহু সে সিয়াপা সিয়াপা সিয়াপা, যেটাই বলেন কোনো ব্যাপার না। জাঙ্গান বাগি তাহু সে সিয়াপা অথবা জাঙ্গান বাগি তাহু পাডা সিয়াপা সিয়াপা, ওকে, মানে অন্য লোকের প্রতি জানাবেন না আর কি কাউকে। দেখুন একটা কথা মালয়েশিয়ান মুরব্বীরা সাধারণত বলে প্রায় সময়, যদি কোনো গোপন কিছু ঘটে সেই ক্ষেত্রে বলে আর কি, pecah perut tak apa, jangan sampai pecah mulut। যদি গ্রামের লোক হয় তাহলে বলে pecah perut tak apa, jangan sampai pecah mulut, মানে একটু বাধায় বলে। জাঙ্গান কথাটি না বলে প্রথম অবস্থা ওরা বলে pecah perut tak apa, মানে পেট ফাটলে ব্যাপার না, ফাটুক গা। জাঙ্গান সাম্পাই pecah mulut, এমন যেন না হয় মুখ ফোটে বা মুখ ফাটে। হ্যাঁ, পেট ফাটলে ফাটুক ব্যাপার না, মুখ যেন না ফোটে, ফাটে বা খোলে, মানে এক কথায় তোমার পেট ফেটে যাক এই ব্যাপারটা, কিন্তু মুখ যেন খুলো না। আর মুখ খুললে কি হয়, এটা মনে করেন মুখ বন্ধ হয়ে আছে, খুললে কেমন জানি ফেটে গেল, সেরকম বুঝাইতে আর কি। Pecah perut tak apa, jangan sampai pecah mulut, পেট ফাটলে ফাটুক, মুখ যেন না ফোটে বা মুখ যেন না খোলে। এক কথায় ওই জিনিসটা যেন তোমার পেট ফেটে গেলেও অন্যকে তুমি না বলো আর কি। দুশ্চিন্তা করেন না, আমি কাউকেই জানাবো না। দুশ্চিন্তা করেন না, আমি কাউকেই জানাবো না। Jangan risau, saya tak akan bagi tahu sesiapa। Jangan risau মানে হচ্ছে দুশ্চিন্তা করেন না, সায়া আমি, তা আকান বাগি তাহু জানাইবো না, সেসিয়াপা মানে কাউকে, বা পাডা সিয়াপা সিয়াপা, পাডা সে সিয়াপা এভাবে বলতে পারেন। জাঙ্গান রিসাউ দুশ্চিন্তা করেন না, সায়া তা আকান বাগি তাহু সে সিয়াপা আমি কাউকেই জানাবো না।
কাউকেই বলবো না, এক কথা। এই জিনিসটা আমি গোপন রাখবো, এই জিনিসটা আমি গোপন রাখবো। বন্ডা ইনি, বন্ডা মানে একটা জিনিস, আমরা বলি না ভাই এই জিনিসটা আবার কি, ওরা বলে বন্ডা আপনি, ঠিক আছে। বন্ডা ইনি এই জিনিসটা সায়া আকান রাসিয়াকান আমি গোপন রাখিব, সায়া রাসিয়াকান আমি গোপন রাখি, সায়া আকান রাসিয়াকান আমি গোপন রাখিব। বন্ডা ইনি এই জিনিসটা সায়া আকান রাসিয়াকান আমি গোপন রাখিব। কিসা ইনি এই যে ঘটনাটা ঘটলো বা এই যে কেচ্ছাটা, সায়া আকান রাসিয়াকান আমি গোপন রাখিব, এভাবে বলতে পারেন। চরিতা ইনি সায়া আকান রাসিয়াকান এই গল্পটা আমি গোপন রাখিব। অন্য লোকের গোপনীয়তা উন্মোচন কইরো না, অন্য লোকের গোপনীয়তা উন্মোচন করো না। এটার মানে হচ্ছে, ধরেন আপনি কাউকে দেখলেন কোনো একটা কিছু করতে, গোপন কিছু, তো আপনি সেই গোপনীয়তা কারোর কাছে জানাইলেন না, কারোর কাছে তুলে ধরলেন না, সেই কথাটাই যে অন্য লোকের গোপনীয়তা উন্মোচন কইরো না। জাঙ্গান বুকা আইব অরাং, এখানে আসলে এই বাক্যটার সাথে এখানে মিল তেমন একটা পাবেন না, মিল আছে তবে ওইভাবে দেখা যাচ্ছে না। কারণ কি, জাঙ্গান মানে হচ্ছে বারণ করা অর্থাৎ না, বুকা মানে হলো খোলা, আইব মানে হচ্ছে গোপন বা গোপনীয়তা, অরাং মানে হলো লোক। তো এখানে যদি আমি স্পেসিফিকভাবে শব্দার্থ করি, জাঙ্গান বুকা না খোলো, আইব গোপনীয়তা, অরাং মানে হলো লোকের, অর্থাৎ অন্য লোকের গোপনীয়তা খুলে দিও না, অর্থাৎ উন্মোচন করিও না। জাঙ্গান বুকা আইব অরাং, জাঙ্গান বুকা আইব অরাং, অন্য লোকের গোপনীয়তা উন্মোচন করিও না বা অন্য লোকের গোপনীয়তা মানুষের সামনে তুলে ধরো না, খুলে দিও না। হ্যাঁ, যদি আমরা অন্য লোকের গোপনীয়তা রক্ষা করি, আল্লাহ আমাদের গোপনীয়তা রক্ষা করবে। ইয়েস, আপনি যদি এটা প্রমাণিত, আপনি কারোর একটা খারাপ কাজ করে বসছে, সেটা যদি আপনি মানুষের সামনে না বলেন বা তাকে যদি আপনি বারবার খোঁটা না দেন, তাহলে আপনারও অনেক উইক পয়েন্ট যেগুলো মানুষ জানলে হয়তোবা আপনার ক্ষতি হবে, সেগুলো আল্লাহ পাক নিজে স্বয়ং অন্য মানুষের কাছ থেকে দূরে সরিয়ে দিবে, দেখতে দিবে না। ঠিক আছে? তো যদি আমরা অন্য লোকের গোপনীয়তা রক্ষা করি, আল্লাহ আমাদের গোপনীয়তা রক্ষা করবে। কালাও কিতা জাগা আইব অরাং, কালাও যদি কিতা আমরা জাগা রক্ষা করি, আইব অরাং লোকের গোপনীয়তা, আল্লাহ আকান জাগা আল্লাহ রক্ষা করবে। আইব কামি মানে গোপনীয়তা আমাদের, কামি মানে আমাদের, কিতা মানে হচ্ছে আমরা। কালাও কিতা জাগা আইব অরাং, যদি কিনা আমরা অন্য লোকের কি গোপনীয়তা রক্ষা করি, আল্লাহ আকান জাগা আইব কামি, আল্লাহ আমাদের গোপনীয়তা রক্ষা করবে। ঠিক আছে?
এই জন্য সবসময় কথা বলতে নাই, গোপন কিছু দেখলেন চুপ করে যাবেন, অন্যর ক্ষতি করবেন না, তাহলে দেখবেন আপনারও অনেক গোপন কিছু আল্লাহ পাক মানুষের চোখের সামনে থেকে সরিয়ে রাখবে, আপনাকেও সেভ রাখবে। তুমি সব কিছুই বসের কাছে বইল না তো। দেখা গেল কোনো মালয়েশিয়ান এসে আপনার কাছে রাগ করতেছে, এই যাই হয় না কেন খালি বসের কাছে বলো, এ তুমি চুপ থাকতে পারো না, তুমি সব কিছুই বসের কাছে বইল না তো। কামু জাঙ্গানলা চাকাপ সে মুয়া ডেকাট বস, এখানে ডেকাটের জায়গায় ভেকাট হয়ে গেছে, I am sorry. কামু জাঙ্গানলা চাকাপ সে মুয়া ডেকাট বস, ওরা কিন্তু রাগ করে এভাবে বলে। কামু তুমি, জাঙ্গানলা বইলো না তো, হ্যাঁ জাঙ্গানলা চাকাপ বইলো না তো, সেমুয়া সব, ডেকাট বস বসের কাছে, কামু জাঙ্গানলা চাকাপ তুমি বইলো না তো, হ্যাঁ কি সেমুয়া সব, ডেকাট বস বসের কাছে, একটানে কামু জাঙ্গানলা চাকাপ সেমুয়া ডেকাট বস, আরে তুমি সব কিছু বসের কাছে বইলো না তো। তোমাকে এইসব হজম করতে হবে। ইয়েস, হজম করা। অনেকে বলে ভাই হজম করা কি কি বলে, কথা হজম করা, খাবার হজম করা, যে হজমের কথাই বলেন না কেন মালয়েশিয়ান ভাষায় সেটাকে বলা হয় হাডাম। আপনি আবার হ্যাডাম শুনেন না, হাডাম। কামু কেনা হাডাম সেমুয়া ইনি, কামু কেনা হাডাম। দেখেন একটু আগে আমি বলছিলাম কামু কেনা টিডোর তোমাকে ঘুমাইতে হবে, কামু কেনা ফাহাম তোমাকে বুঝতে হবে, তো কামু কেনা হাডাম তোমাকে হজম করতে হবে, সেমুয়া ইনি এই সব কিছু। কামু কেনা হাডাম সেমুয়া ইনি তোমাকে করতে হবে হজম এই সব কিছু, অর্থাৎ তোমাকে এই সব কিছু হজম করতে হবে, কামু কেনা হাডাম সেমুয়া ইনি। ওকে, অথবা এইভাবে বলতে পারে ইনি সেমুয়া কামু কেনা হাডাম, ঘুরায় বলা যায়, তবে লাইন ধরে আর কি, ইলিক বিলিক করে না। যদি পেট পাতলা হও আমার বন্ধু হওয়ার চেষ্টা করিও না। দেখা গেল কথার কথা, আপনার এক ফ্রেন্ড আপনার কাছ থেকে একটা কথা নিয়ে মানুষের কাছে টুকুস করে লাগাই দিছে, এই অবস্থা আমরা বলি না ভাই তোর যদি এরকম পেট পাতলা হয় তাহলে অন্তত আমার বন্ধু হওয়ার চেষ্টা করিস না, এমন টাইপের কথা মালয়েশিয়ানরা বলে। কালাউ তা পান্ডাই জাগা রাশিয়া জাঙ্গান চুবা জাডি কাওয়ান সায়া, মানে যদি কিনা তুমি গোপনীয়তাই রক্ষা না করতে পারো, অর্থাৎ যদি তুমি পেট পাতলা হও, আমরা কিন্তু এই আঞ্চলিক ভাষায় পেট পাতলা বলি, যার পেটে কথা থাকে না। তো কালাউ তা পান্ডাই জাগা রাশিয়া, যদি কিনা গোপনীয়তা রক্ষা না করতে পারো, গোপনীয়তা রক্ষা করতে যদি তুমি পারদর্শী না হও, অর্থাৎ তুমি যদি পেট পাতলা হও, কালাউ তা পান্ডাই জাগা রাশিয়া জাঙ্গান চুবা জাডি চেষ্টা করো না হইতে, কাওয়ান সায়া আমার বন্ধু, অথবা সায়া পুঞা কাওয়ান, জাঙ্গান চুবা জাডি সায়া পুঞা কাওয়ান, অথবা জাঙ্গান চুবা জাডি কাওয়ান সায়া। কালাউ তা পান্ডাই জাগা রাশিয়া, যদি কিনা গোপনীয়তা রক্ষা করতে পারদর্শী না হও অথবা যদি পেট পাতলা হও, জাঙ্গান চুবা জাডি কাওয়ান সায়া আমার ফ্রেন্ড হওয়ার চেষ্টা কইরো না। এটা শেষ পৃষ্ঠা। হ্যাঁ, এই সমস্যাটা তোমার আর আমার মধ্যেই থাক, এই সমস্যাটা তোমার আর আমার মধ্যেই থাক। দেখা গেল একটা সমস্যা ঘটেছে, মাসালা ইনি বিয়ার, হ্যাঁ আন্তারা কামু ডান সায়া সাহাজা। আমি আরও স্লো করে বলতেছি, মাসালা ইনি বিয়ার আন্তারা কামু ডান সায়া সাহাজা। কেন হলো? মাসালা ইনি সমস্যা এই, অর্থাৎ এই সমস্যাটা, বিয়ার মানে হচ্ছে থাকতে দেওয়া, এই বিয়ার লা, আরে থাক গা ওরকম, বিয়ার দিয়া নাঙ্গিস, ওর কানতেছে থাক কান্দুক গা, তো এই জন্য বিয়ার কথাটি। আন্তারা মানে হচ্ছে বিটুইন, ইংলিশে আমরা বলি, হ্যাঁ, match between Bangladesh and Pakistan. তো বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার ম্যাচ হচ্ছে, তো এটা হচ্ছে আন্তারা। আন্তারা সায়া ডান আওয়া, আন্তারা কামু ডান সায়া, হ্যাঁ তোমার আর আমার মধ্যে এমনটা। তো মাসালা ইনি এই সমস্যাটা, বিয়ার থাকতে দাও বা থাক, আন্তারা মধ্যে, কামু ডান সায়া সাহাজা তুমি এবং আমার মধ্যে শুধু, বা তোমার আর আমার মধ্যে মাত্র এটা থাকুক আর কি, আর কারোর মাধ্যমে কাছে যেন যায় না। তো মাসালা ইনি বিয়ার আন্তারা কামু ডান সায়া সাহাজা, এভাবে বলতে হবে। এমন যেন না হয় অন্যরা জানতে পায়। জাঙ্গান সাম্পাই অরাং লাইন ডাপার তাহু, জাঙ্গান সাম্পাই এমন যেন না হয় অরাং লাইন ডাপার তাহু, অন্যরা জানতে পারে বা অন্যরা জানতে পায়। কারণ এটা হইল সেন্সিটিভ ইস্যু, এমন একটা ইস্যু যেটা অন্য মানুষ জানলে সমস্যা হবে, তোমার আর আমার ভিতরে থাক। তো সেবাব কারণ ইনি আডালা, এটা হলো ইস্যু সেন্সিটিভ, সেন্সিটিভ ইস্যু। তো দর্শক এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা আমি একটু আস্তে কথা বলে করেছি জানেন, কারণ অনেক রাত্রে ভিডিও করতেছি, আমার রুমে লোক নাই, কিন্তু পাশের রুমে তো লোক থাকে তাই না, তাদের ঘুম ভেঙে যাবে। এই জন্য অনেক কষ্ট করে কথাগুলো চাপিয়ে চাপিয়ে স্লোভাবে বলার চেষ্টা করেছি। জানি না সাউন্ড কোয়ালিটি কেমন হবে, খারাপ হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভয়েসটা মানে আপনাদের ফোনের যে ভলিউমটা ওইটা একটু বাড়িয়ে শুনে নেবেন। এটা আমার ভিডিওর প্রথমে বলা উচিত ছিল। যাই হোক, বেঁচে থাকলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। আজকের মতো আল্লাহ হাফেজ।